সূর্যের দাদার অসাবধানতার কারণে আজকের গোটা পরিবারকে ভুগতে হবে। তো বন্ধুরা, মিঠিঝোড়ার নতুন আপডেট নিয়ে আজকে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। মিঠিঝোড়ার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে সূর্যের দাদা সূর্যের বৌমনিকে বলতে থাকে যে আমার কিছু পেপারসে বাবার সিগনেচার লাগবে। নীলু আড়ি পেতে সবটা শুনে ফেলে আর বলতে থাকে যে এই একটা সুযোগ আছে যে এই ব্যাংকের পেপারসের মধ্যে প্রপার্টি ট্রান্সফারের পেপার ঢুকিয়ে দিতে হবে। এই একটা সুযোগ আছে, বাবার আর যাই হোক না কেন আমার উপরে কোনো সন্দেহ আসবে না। যতক্ষণে বাবা আমার ব্যাপারটা জিজ্ঞেস করবে ততক্ষণে দাদাভাই সিগনেচার করে নিয়ে চলে আসবে। ওদিকে নীলু সূর্যের দাদাভাই যখন সরে যায় খুব চালাকির সঙ্গে ওই পেপারসের ভেতরে প্রপার্টি ট্রান্সফারের পেপার ঢুকিয়ে দেয়। ওদিকে সূর্যের দাদাভাই এসে বলতে থাকে, বাবা আমার কিছু পেপারসে তোমার সিগনেচার করার দরকার আছে। তখনই সূর্যের বাবা বলতে থাকে, ঠিক আছে, রাতে যখন ডিনার করব তারপরে তুই নিয়ে আসিস, আমি সিগনেচার করে দেব। এই কথা শুনে নীলু মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, সকল পেপারসের সঙ্গে তুই বুড়ো ওই পেপারসে সই করে দে, তুই আমার কাছে খুব বেশি চালাক সাজার চেষ্টা করিস না, এবার দেখ তোর কি অবস্থা করি। এই কথা বলা মাত্রই সূর্যের দাদাভাই যখন ওই ডকুমেন্টস গুলো সূর্যের বাবার কাছে নিয়ে যায়, সূর্যের বাবা ওই পেপারসগুলো কোনো কিছু না পড়েই সিগনেচার করে দেয় আর ভুলবশত নীলুর দেওয়া ওই পেপারসেও সিগনেচার করে দেয়। ওদিকে নীলু বাইরে থেকে হাসতে থাকে আর বলতে থাকে যে এবার আমার পথটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, এই বুড়োই হবে এই বাড়ির সকলের বিনাশের কারণ। এই কথা বলা মাত্রই সূর্যের মা সূর্যকে বলতে থাকে, কি ব্যাপার নীলু, তুমি এখানে আড়ি পেতে কি শুনছো? তখনই নীলু বলতে থাকে, না বাবা ঘুমিয়েছে কিনা আমি সেটা দেখতে এসেছিলাম, এবার নিশ্চয়ই আপনি বলবেন না যে আমি চুরি করার জন্য এখানে এসেছিলাম। ওদিকে সূর্যের দাদাভাই বলতে থাকে, বাবা সিগনেচার হয়ে গেছে, এবার বরং তুমি ঘুমিয়ে পড়ো, আমি আসছি। সূর্যের দাদাভাই যখন ওই পেপারসগুলো নিজের রুমে রেখে দেয়, সেই সুযোগ নিয়েই নীলু ওই ফাইল থেকে ওই পেপারসগুলো বের করে নেয়। এবার এটা দিয়েই সূর্য আমি তোমাদের সকলকে জব্দ করব। অন্যদিকে নীলু যখন ওই সাইন করা পেপার অ্যাডভোকেটের কাছে নিয়ে যায়, তখনই অ্যাডভোকেট বলতে থাকে যে এই পুরো প্রপার্টি তোমার নামে, উনি স্বইচ্ছায় তোমাকে করে দিয়েছে, এখন আর কোনো রকম কোনো বাধা হবে না, এই পুরো প্রপার্টি আপনার নামে হয়ে যাবে। তখনই নীলু বলতে থাকে, প্লিজ খুব তাড়াতাড়ি আমাকে এই কাজটা করে দিন, আমার খুব দরকার, এই 2-3 দিনের মধ্যে হলেও চলবে। তখনই অ্যাডভোকেট বলতে থাকে যে হ্যাঁ, এটা আর বেশি সময় লাগবে না, কারণ যেহেতু নিজে উনি সজ্ঞানে এই সিগনেচারটা করে দিয়েছে, আর কোনো ঝামেলা হবে না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আপনি আমার অ্যামাউন্টটা রেডি রাখবেন। তখনই নীলু বলতে থাকে, আপনি যত চাইবেন ঠিক ততই দেব, কিন্তু প্লিজ যত তাড়াতাড়ি পারেন আমার এই কাজটা করে দিন। এদিকে সূর্য বলতে থাকে, নীলু তুমি কোথায় গিয়েছিলে, সেই সকাল থেকে তোমাকে দেখতে পাচ্ছিলাম না। তখনই নীলু বলতে থাকে, বাবা সূর্য, কবে থেকে তুমি আমাকে চোখে হারাতে শুরু করেছো? তুমি আসার পর আমাকে একবারও জিজ্ঞেস করেছিলে যে আমি কোথায় ছিলাম?
তোমার চোখের সামনে যাতে না আসি, তোমার পরিবারের সামনে না আসি, তাই তো আমি চিলেকোঠার ঘরেই ছিলাম সারা রাত দিন। তাহলে তোমাদের চোখে যদি না আমি পড়ি তাহলে আমি কি করব বলো? এই কথা বলা মাত্রই সূর্য বলতে থাকে, বাবা মুখে ভালোই কথা ফুটেছে। তখনই নীলু বলতে থাকে, আরও কথা ফুটবে, তুমি দেখতে পাবে, একটু অপেক্ষা করো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো আমার ব্লগ ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে, তোমাদের কাছে এইটুকু অনুরোধ। তো চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বিকেলবেলা এখন বাড়ির সব কাজই পড়ে আছে। এই যে কিরণ এখন ঘুমিয়ে আছে, আর মেয়েরা কোথায় কোথায় সবাই ঘুরছে একটু দেখি। আর বাসন কাসন সব কিছু এখন পড়ে আছে, খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম আর এখন উঠে পড়েছি। তো আর বড় মেয়ের তো পরীক্ষা, ও বোধহয় পড়তে বসে।
তো মেয়ে এখন গেছে।
ওই পাশে পুকুর পাড়ে কি কারণে গিয়েছে একটু দেখে নি, সেটাই তো বুঝতে পারছি না কি কারণে গিয়েছে। ওকে তো আমি বাজারে যেতে বলেছিলাম, ও ওখানে কি কারণে গিয়েছে? কোথায় গিয়েছিলি? ও আচ্ছা, কারি পাতা নিয়ে আসতে বলেছিলাম। তো এতগুলো কি করবি? তো এই কারি পাতা কিন্তু খুব ভালো লাগে আমার, তো একেবারে সেন্ট খুব ভালো লাগে। তার সঙ্গে আরও ভালো লাগে আবার আলু ভাজা বা চানাচুর এখানে থাকে, এইসব জায়গায় থাকে। এদিকে মেয়েকে বাজারে পাঠিয়েছিলাম, দেখি সাবু আনতে পাঠিয়েছিলাম।
খুব ভালো লাগে।
এই যে প্যাকেট সাবুটা, কত টাকা নিয়েছে এটা? ও 45 টাকা নিয়েছে। আর কত ফেরত দিয়েছে? ওকে 50 টাকা দিয়েই পাঠিয়েছিলাম। তো ওইদিকে আমার কিরণ সোনা উঠে পড়েছে দেখছি, তো কিরণকে একটু সামলাই, মানে কান্না শুনতে পাচ্ছি। আর আমি যতক্ষণ না যাব ও আরো বেশি বেশি করে কাঁদবে। তো যাই হোক ওদিকে যাই। তো কিরণ এখন দেখো ওইদিকে বেরিয়ে চলে যাচ্ছে। খালি গায়ে বলতে ওখানে জামাটা আছে, এই কারণে ওটাই পরবে, ও জেদ করেছে এই জন্য চলে যাচ্ছে। বাবা কোথায় চলে যাচ্ছ? ও তাকাচ্ছেও না, যদি আটকে দেই এই কারণে। আর তোমাদের বলেইছিলাম মেয়ের এই যে পরীক্ষা চলছে তো ওই জন্য পড়তে বসে গেছে। আর কদিন পরীক্ষা হবে? দুদিন। তোর কয়েকটা পরীক্ষা হয়ে গেল, আর দুদিন হয়ে গেলে মুক্তি পেয়ে যাবে। এখন খুব টেনশনে আছে পরীক্ষা নিয়ে। একজন তো ভাইকে নিয়ে বেরিয়েই গেল, আর ছোট দেখি, ছোট তার একা একা সবসময় থাকে, কোথায় বসে থাকবে, মন হলে পড়তে থাকবে, না হলে দোকানে চলে যাবে, ওখানে গিয়ে বসে থাকবে। তো ওই জন্য দেখি এতক্ষণ ওকে দেখতে পাইনি, মনে হচ্ছে পড়তে বসে গেছে। যাই হোক দেখি। তো মেয়ে তো এই যে এখানে পড়তে বসে গেছে।
আর কিরণের জন্য তো ওরা ঠিক করে পড়তেও পারে না, তো এই জন্য কিরণকে যেহেতু বের করে নিয়ে গেছে, সবাই যে যা পড়তে বসে গেছে। তো আমার কাজও করতে হবে, গরুর ঘাস কাটতে হবে, গরুর দুধ দোয়াতে হবে। তো এই ফাঁকে দেখো আমি কিন্তু গরুর ঘাস কেটে নিয়েছি, আর ওইদিকে গরুকেও অনেকগুলো খেতে দিয়ে দিয়েছি। তো ওই যে গরুকে ঘাস দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন তো দুধ দোয়াতে হবে, ঘাস দিয়ে দিয়েছি, আর বাদ বাকি ওই ঘাসগুলো নিয়ে চলে আসবো। আর দুধ দোয়াতে হবে, দুধটা দুইয়ে নেব, তারপর সন্ধে দিতে হবে। তো যাই হোক চলো, তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা।